আসসালামু আলাইকুম। Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের স্টেইনলেস স্টিল ওয়্যার অথবা কিচেন রিলেটেড মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পুরো ভিডিওতে শুধুমাত্র এই স্টেইনলেস স্টিল বা কিচেন রিলেটেড মালামাল থাকবে। তো আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা হচ্ছে স্টেইনলেস স্টিলের মালামাল কিনবেন তারা আজকের পুরো ভিডিওটা সময় নিয়ে দেখতে পারেন। এগুলোই থাকবে আসলে পুরো ভিডিওতে, বিভিন্ন ধরনের মালামাল। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, কারণ এই জিনিস আপনি মুখে বর্ণনা দিলে হয়তো আমি নাও বুঝতে পারি, কারণ এগুলো অনেকটাই সিমিলার জিনিসপত্র সব কিছু। তো আজকের ভিডিও শুরু করব 5টা চায়ের কেতলি দিয়ে। এই কেতলিগুলো আপনারা হচ্ছে সরাসরি গ্যাসে বসিয়ে পানি গরম করতে পারবেন বা চা কফির জন্য পানি গরম করতে পারবেন বা সরাসরি চাও বানাতে পারবেন পাতি টাতি দিয়ে। আমি একটু কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাই। যেমন এইটা, এই জায়গায় একটু ডেন্ট আছে, আদারওয়াইজ আর কোনো প্রবলেম নাই। এই হচ্ছে এটার ঢাকনা। এই জিনিসটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা, ঢাকনা তো এইটা না মনে হয়, এইটাই।
সম্ভবত এটা।
আচ্ছা, এই সেম মডেলের দুইটা আছে আমাদের কাছে, একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এগুলো আমাদের কাছ থেকে আপনারা 1000 টাকা করে নিতে পারবেন। এই দুইটা সিমিলার কন্ডিশন। আর এইটাও 1000 টাকা দাম লেখা ছিল, তবে এটা মাত্র 500 টাকায় নিতে পারবেন। এটার ঢাকনাটা মিসিং। আর এই যে জায়গায় হাতল,
সম্ভবত আছে, মানে পাই নাই আর কি।
এইটার হাতল এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে সম্ভবত হাতলটা আছে, থাকলে আমরা 500 টাকার ভিতরেই আপনাদেরকে এটার হাতলটাও দিয়ে দিব। এটা সমস্যা হচ্ছে এই যে জায়গায় ধরার প্লাস্টিকটা ভালো না, এখানে টেপ পেঁচায় কাজ চালায় নিতে পারবেন, বাট একদম ফ্রেশ কন্ডিশন না। আর একদম ফ্রেশ কন্ডিশনের আছে আমাদের কাছে এই দুইটা। এই দুইটা শুধু কন্ডিশনই ফ্রেশ না, বিল্ড কোয়ালিটিও ওইগুলোর চেয়ে অনেক ভালো, ভিতরেও একদম নতুন, হয়তো ব্যবহার হয়েছে কিন্তু হইলেও খুব অল্প সময়ের জন্য ব্যবহার হয়েছে, অথবা ব্যবহার হয় নাই এমনও হইতে পারে, কারণ গ্যাসে বা ইন্ডাকশনে বসাইলে এই তলাটা একটু হলেও কালো থাকে, তো এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে ব্যবহার হয় নাই। এই জিনিসটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 2000 টাকায় নিতে পারবেন, সরি এটা 1500 টাকায় নিতে পারবেন। আর যেটা বড় আছে একদম, এটার প্রত্যেকটাতে ওজন লেখা ছিল, মুছে গেছে, 1 কেজি 250 গ্রাম। এটারও ভিতরে অনেক ফ্রেশ এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো একটা। এটার হাতল টাতল সবই ভালো আছে, কোনো ভাঙা ফাটা নাই।
আর তলার সাইড দেখলে বোঝা যায় যে এটা ব্যবহার হয়েছে, অল্প হইলেও ব্যবহার হয়েছে। এটা আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। 1 কেজি 250 গ্রাম মানে কিন্তু বেশ ভালো বিল্ড কোয়ালিটি, কারণ এগুলো মাপলে হয়তো বা 600-700 গ্রামের বেশি ওজন হবে না আমার যা ধারণা আর কি। তো 2000 টাকা এই কেতলিটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কয়েকটা সার্ভিং ডিশ আমাদের কাছে আছে, দুইটা আছে আমাদের কাছে সম্ভবত একই সাইজের, তবে একটার ঢাকনা আছে আর একটার ঢাকনা নাই। দুইটার ওজনও মনে হয়েছে হ্যাঁ 1 কেজি 280 গ্রাম, 1 কেজি 280 গ্রাম, 1200। এটাতে এটা ঢাকনা আছে বলে এটা 1500 টাকা লেখা ছিল, এটা ঢাকনা নাই বিধায় এটা 1200 টাকা লেখা ছিল। একটা নিলে ওইটাই দাম, কিন্তু যদি দুইটাই কেউ নিয়ে নেন তাহলে একটা বড় ডিসকাউন্ট থাকবে, মানে দুইটার দাম 2700 টাকা আসে, তো দুইটা আমরা মাত্র 2000 টাকায় দিয়ে দিব। কতগুলো সিগারেটের স্ট্রে আমাদের কাছে আছে, কাচেরও আছে, স্টেনলেস স্টিলেরও আছে। এই যেগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, এগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 200 টাকা করে নিতে পারবেন। একটা নিলে 200 টাকা, আর কয়েকটা নিলে একটু কমায় রাখবো আমি। এখানে আরও 4-5টা আছে একই ডিজাইনের, সিগারেটের ছাই বা অ্যাশ ফালার জন্য 200 টাকা পিস। আর যে কাচেরগুলো যেগুলো আছে এগুলো 200 টাকা করে নিতে পারবেন। চারোটা একই দামে দিয়ে দিব, যেইটাই নেন 200 টাকা। এটা একটা বল টাইপের জিনিস, এটা হয়তো চুলায় বসিয়ে রান্না করা যাবে না, কারণ তলা সেরকম না, এটা ফ্লোরেই থাকবে আর কোনো কিছু রাখার জন্য বলের মতো। এটার ওজন আছে 600 গ্রাম, 600 টাকা দাম লেখা আছে, এটা 500 টাকায় নিতে পারবেন। এগুলো নিয়ে আসো। অনেকগুলো এসএস ট্রে আমাদের কাছে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। তার মধ্যে এই সাইজটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং এগুলো হচ্ছে জাপানিজ ট্রে। এগুলোর নিচে আসলে জাপান লেখাও আছে, আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে এখানে সাইজ লেখা আছে 12 ইঞ্চি, আর এই জায়গায় খোদাই করে জাপান লেখা আছে খুবই ছোট করে। এই জায়গাটাতে ব্র্যান্ডের একটা নামও লেখা আছে, 12 ইঞ্চি সাইজ। 12 ইঞ্চি বলতে এইখান থেকে এই মাথা পর্যন্ত 12 ইঞ্চি। আর ইয়েটা পাঁচটা তারা লেখে নাই, তবে পাঁচটা আনুমানিক 8 ইঞ্চির মতো হবে আমার যে ধারণা। আচ্ছা, ধারণা না, ওটা লেখাই আছে, আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে রাখছিলাম। 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি হচ্ছে এই ট্রের সাইজ। এগুলো প্রতি পিসের দাম হচ্ছে 350 টাকা। এক পিসের দাম 350 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিস নিলে আপনারা 1800 টাকায় নিতে পারবেন, 6 পিসের নিচে বিক্রি হবে না। আর 1000 টাকার নিচের কোনো প্রোডাক্ট আমরা কুরিয়ারে পাঠাবো না বা বিক্রি করবো না, টোটালি ধরে নিতে পারেন। সুতরাং ধরেন আপনার এই জিনিস পছন্দ হয়েছে 200 টাকায়, আপনি আরও 800 টাকার জিনিস দেখে মিল করে তারপর আমাকে স্ক্রিনশট দিবেন। আর আমি ওই যে হোল্ড করে রাখবো যে আজকে এটা 200 টাকা পছন্দ হয়েছে আমার রাখেন, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরও মাল হলে একসাথে মিলিয়ে নিব, সেই পদ্ধতিও আপাতত বন্ধ আছে। এক ভিডিওর মাল এক ভিডিওতে ক্লোজ, আমরা পাঠিয়ে দিই এখন মাল, মানে স্টক করার মতো আমাদের জায়গা নাই, এই জন্যই আসলে মাল আর এখন হোল্ড করে রাখি না। সুতরাং এক ভিডিও থেকে মিনিমাম 1000 টাকার প্রোডাক্ট পছন্দ হলেই তবেই হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, এটা আমাদের রিকোয়েস্ট। তো এই ট্রেগুলো আপনারা দাম তো বললামই। এরপরে বড় সাইজের ট্রে যদি নিতে চান তাহলে এই ট্রেগুলো আপনারা দেখতে পারেন। এটাও একটা খুব ইউনিক ট্রে। এটার যে বর্ডার এটা খুব মোটা করে আসলে বানানো, যদিও পুরোটা এরকম মোটা না, পুরোটা এরকম মোটা হলে অনেক ভারী হইতো। এই ট্রেটার দাম হচ্ছে 1500 টাকা। এই ট্রেগুলো সবই জাপানিজ জাহাজে পড়ছিল এবং তারা সবকিছু একটু ইউনিকভাবে বানায়। এই ট্রেগুলো আসলে ওইরকমই স্টেনলেস স্টিল খোদাই করে লেখা আছে। এটাও 1500 টাকা দাম। আচ্ছা, এই ট্রে মানে কাছাকাছি মডেলের তিনটা ট্রে আছে, তিনটার প্রাইস সেম। এটা 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি, 18 ইঞ্চি লম্বা আর 12 ইঞ্চি হচ্ছে পাশ। আর এই ট্রেটা অ্যাকচুয়ালি আমাদের দোকানে যত ট্রে আছে তার মধ্যে সবচেয়ে বড় এবং ইউনিক ট্রে হচ্ছে এটা। এই ট্রেটার ওজন হচ্ছে 1 কেজি 950 গ্রাম, মানে অলমোস্ট 2 কেজি। সাইজটা অবশ্য লেখা নাই, কিন্তু এটা 2 ফিট প্লাস হবে, লম্বায় 24 ইঞ্চি প্লাস, আর পাশে আমার ধারণা 15-16 ইঞ্চির মতো হতে পারে। বিশাল বড় জিনিস, মানে আপনারা যদি মনে করেন মিনিমাম 10 জন মানুষের জন্য রাইস বা বিরিয়ানি টিরিয়ানি সার্ভ করবেন এটাতে, তাহলে করতে পারবেন। অবশ্য আপনার ডাইনিং টেবিলে সেক্ষেত্রে অনেক বড় থাকতে হবে। এটার দাম হচ্ছে 2500 টাকা। আর এটা 2 কেজি ওজন এমনি এমনি হয় নাই, সাইডের বর্ডারটা দেখেন আর পিছনের কন্ডিশন দেখলেও মানে বেশ সলিড বিল্ডের একটা জিনিস। একটা ট্রে 2 কেজি ওজন মানে আমি মনে করি অনেক ওজন। যেমন এই যে এই ট্রেটা সাইজে এটার 4 ভাগের 1 ভাগ হইলেও এটা আধা কেজি হওয়ার কথা, কিন্তু আসলে এটা 200 গ্রাম হবে, পাতলা এই জন্য। সরাও, এটা 2500 টাকা। আর এখানে যে ট্রেগুলো আছে এগুলো বাসা বাড়িতে ব্যবহারের অযোগ্য আসলে, মানে ডেন্ট টেন্টের ফলে তো এগুলো আসলে কোনো মানুষের সামনে দেওয়া পসিবল না। আপনারা অন্য যে কোনো কাজে যদি লাগে তাহলে নিতে পারবেন, সেটা কোনো মুরগির খামার, গরুর খামার, কোনো পাখিকে খাবার দেওয়ার জন্য বা ইত্যাদি ইত্যাদি কাজে, এক একজনের এক এক কাজে লাগতে পারে। এগুলো 200-300 এরকম করে নিতে পারবেন। ওজনের উপর হচ্ছে প্রাইসটা আসবে, প্রাইস প্রত্যেকটাতে লেখা নাই।
আর এই যে এতগুলা দেখাচ্ছি যে এগুলো আপনারা হয়তো বা বলবেন যে এক সমানে 5টা ট্রে দেখাইছেন যে ওইখান থেকে 3 নাম্বারটা, তখন আমি বুঝবো না, এই জন্য স্ক্রিনশটটা দিতে বলি। স্ক্রিনশট দিলে তখন হচ্ছে সেটা বের করে বা ধারণা করে প্রাইসটা বলে দেওয়া যায়। কিছু ছোট ছোট বাটি এখানে আমাদের কাছে আছে। এই বাটিগুলোর মেড হচ্ছে বাংলাদেশ, বিল্ড কোয়ালিটি খুব ভালো। আমরা একটা প্রজেক্ট থেকে নিয়েছিলাম, এটা জাহাজের না, কিন্তু ইন্টারেস্টিংলি এটা বাংলাদেশের যেই কোম্পানি বানাইছে, কি এআই ম্যাক্স ব্র্যান্ডের নাম, তারা যথেষ্ট ভালো জিনিসই বানায়। মানে এটার স্টিকার তুলে ফেলে আপনাদেরকে জাপানি বললেও আপনারা বিশ্বাস করবেন, মানে করতে হবে এটার যে বিল্ড কোয়ালিটি। মানে তলাটা বেশ মোটা এবং হাতে নিলে মনে হয় যে ছোট বাটি হিসাবে মোটামুটি এটার ওজন বেশ ভালোই। তো এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা, এগুলো বলতে আছেই মনে হয় একটা 150 টাকায় নিতে পারবেন। আর এই সাইজের বাটি আছে 4টা, এগুলো 4টা হচ্ছে 500 টাকায় নিতে পারবেন। আর এখানে ছোট ছোট 3 5 6 7 8, 8টা বাটি আছে, এই 8টা নিতে পারবেন হচ্ছে 600 টাকায়। ছোট সাইজের কিছু ট্রে আমাদের কাছে আছে, এগুলো সম্ভবত 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি সাইজের, সাইজগুলো আসলে লেখা নাই। যাই হোক, এগুলো প্রতিটার ওজন হচ্ছে 300 গ্রাম, একটা ট্রের ওজন 300 গ্রাম, দাম হচ্ছে 200 টাকা। 300 গ্রামের একটার দাম 200 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিস যদি নেন তাহলে 1200 টাকা দাম আসে, তো এটা আমরা 1200 টাকার জায়গায় 1000 টাকা রাখবো, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আর এই ট্রেগুলো আগেরটার চেয়ে সাইজে অনেকখানি বড়, কন্ডিশনও আগেরগুলো চেয়ে এটা ফ্রেশ। এটা প্রতি একটা ট্রের ওজন আছে হচ্ছে 700 গ্রাম, আর একটার দাম হচ্ছে 400 টাকা। এটাও আপনারা এখানে 6টা আছে, 6টা মিলে আসলে একটা সেট, তো 6টার দাম আসে হচ্ছে 1200-2400 টাকা আসে। এই 6টা আমরা 2000 টাকায় দিয়ে দেবো, এটাতে 400 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। বলেরও অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। এগুলো কেউ যদি মনে করেন মানে কেজি মাপা পুরো লট নিয়ে যাবেন, তাও নিতে পারবেন। মানে স্টেনলেস স্টিল অনেক মালামাল আমরা কেজি মাপা বিক্রি করি, তো কেউ পাইকারি যদি দোকানে এসে মনে করেন 50 কেজি 100 কেজি মালামাল নেবেন, তখন খুবই স্পেশাল একটা প্রাইসে, মানে কম প্রাইসে আমরা দিয়ে দিব পাইকারি। এটা 4 পিসের একটা লট ছিল, এটা কোন 4 পিস বুঝতেছি না, এখানে 3 পিস আছে। যাই হোক, 3 পিস, 4 পিসের দাম 800 টাকা লেখা ছিল, এখানে 3 পিস আছে, এখন 600 টাকায় নিতে পারবেন।
একটা সেল করে আছে,
আর এটাতে হচ্ছে এই লটের মধ্যে 5 পিস বল আছে, এই 5 পিসের দাম হচ্ছে 1000 টাকা, অর্থাৎ পার পিস 200 টাকা করে পড়বে ছোট বড়।
এটা কয়েকটা সেল করে
আর এই লটে 4 পিস ছিল, কিন্তু এখন 3 পিস আছে, 4 পিসের দাম ছিল 1200 টাকা, এখন 3 পিস আপনারা 900 টাকায় বা 800 টাকায় নিতে পারবেন। আর এই লটে হচ্ছে 2 পিস আছে। এই বলগুলো সাইজে অনেক বড় কিন্তু পাতলা, 2 পিস হচ্ছে 500 টাকায় নিতে পারবেন। আর এইখানে আরো অনেকগুলো বল আছে, একটু দেখাই আপনাদেরকে। এই লটে আছে 4 পিস। আচ্ছা, 4 পিস আছে। এই 4 পিস হচ্ছে 500 টাকায় নিতে পারবেন। 125 টাকা করে আসলে পার পিস পড়বে। আর এই লটে 2 পিস আছে, 2 পিস 800 টাকায় নিতে পারবেন।
সিঙ্গেল।
এইটা যথেষ্ট পুরান হইলেও এটার ওজনটা বেশ ভালো, 650 গ্রাম। এটা 400 টাকা হলে নিতে পারবেন। এটার ওজন আরো বেশি, 680 গ্রাম। এটা হচ্ছে 500 টাকায় নিতে পারবেন। এখানে 2 পিস আছে, এক পিসের দাম 350 করে, 2 পিসের দাম 700 টাকা। এটা সিঙ্গেল, মুরগির খাবার টাবার দেওয়ার জন্য ঠিক আছে, মাত্র 200 টাকা। এগুলো হচ্ছে 2 পিস আছে, 2 পিসের দাম হচ্ছে 400 টাকা। এখানে 2 পিস আছে, 2 পিসের দাম হচ্ছে 1000 টাকা। আর এখানেও 2 পিস আছে, 2 পিসের দাম হচ্ছে 700 টাকা। এই দুইটা বল বেশ বড় সাইজের, এটা 2 পিসের দাম হচ্ছে 1400 টাকা। ছোটোর মধ্যে এই ট্রেগুলার সাইজ আসলে খুবই সুন্দর, 600 গ্রাম করে ওজন আছে। এগুলো 650 গ্রাম করে ওজন আছে, 600 টাকা করে নিতে পারবেন। 600 না, 500 টাকা করে দিয়ে দিবে, 100 টাকা ডিসকাউন্ট প্রতি পিস, 500 টাকা করে। এটার ওজন 620 গ্রাম, একটু কম বেশি হতে পারে আসলে। 10 ইঞ্চি বাই 14 ইঞ্চি হচ্ছে এই ট্রেগুলোর সাইজ, 500 টাকা পিস নিতে পারবেন। এটার ওজন ছিল 240 গ্রাম, এটা 300 টাকা নিতে পারবেন। এই ট্রেটার ওজন লেখা নাই, তবে এটার দাম 800 টাকা লেখা আছে, এটা 600 টাকায় নিতে পারবেন। এটাতে হালকা এই জংয়ের মতো দাগ আছে, এগুলো হয়তো উঠে যাবে যেহেতু স্টেনলেস স্টিল, সবগুলো না উঠলেও বড়গুলো উঠে যাবে ভালো করে ঘষা দিলে। আর এটার সাইজ হচ্ছে 13 ইঞ্চি বাই 19 ইঞ্চি, এটা 600 টাকা নিতে পারবেন। আর এই অ্যালুমিনিয়াম ট্রেগুলো বেশি বড় সাইজ, বাসার জন্য খুব একটা সুইটেবল না, বাট রেস্টুরেন্টে বিভিন্ন কাজে হয়তো বা লাগানো যেতে পারে।
যারা আচার টাচার বানায়
আর কোনো কিছু শুকাইতে দেওয়ার জন্য ঠিক আছে। 15 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজ, অ্যালুমিনিয়ামের ট্রে, সুন্দর। এটা 1000 টাকা। আর এটা হচ্ছে 17 ইঞ্চি বাই 25 ইঞ্চি সাইজ, এটা 1500 টাকায় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে এগুলোর সাইজ হচ্ছে 16 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 3 কেজি ওজন আছে, 600 টাকা করে 1800 টাকা দাম আসে। আমরা হচ্ছে ইয়ে রাখবো, 1500 টাকা রাখবো। সরাও এগুলো, এটা নাও। এটার সাইজটা অবশ্য ভুলে গেছি, লেখা ছিল এক সময়। সাইজ যাই আছে 1500 টাকায় দিয়ে দিব। আর এটা 16 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 3 কেজি ওজন আছে, 600 টাকা কেজি লেখা ছিল, 1800 টাকা দাম আসে। এটাও 1500 টাকায় নিতে পারবেন। এটা আসলে কি কাজে ব্যবহার হয় আমার জানা নাই। স্কোয়ার শেপের একটা জিনিস, কোনো স্টিমারের উপর দিয়ে কোনো পিঠা টিঠা বানাইতো কিনা আমি শিওর না, কিন্তু জিনিসটার বিল্ড কোয়ালিটি ভালো। 1000 টাকা এটা নিতে পারবেন। এই ধরনের টিস্যু হোল্ডার আছে, এটাও একটু ভালো মানের, বেশ ভারী ওজন, এটা 300 টাকায় নিতে পারবেন। এই ধরনের মানে স্টিলের গ্লাস আছে, এটা অবশ্য গ্লাস না, এটা কোনো ডিফারেন্ট টাইপের জিনিস হবে। এই দুইটা হচ্ছে 400 টাকায় নিতে পারবেন। টিস্যু হোল্ডার দুইটা আছে, 300 করে 600, কেউ দুইটাই নিলে 500 টাকা রাখবো। আর এই ধরনের কিছু ট্রে আমাদের কাছে আছে, এগুলো 250 টাকা করে নিতে পারবেন। আর তিনটাই যদি কেউ নেন তাহলে 600 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডেকচি, এটার বিল্ড কোয়ালিটি মোটামুটি, এটা 800 টাকায় নিতে পারবেন। ছোট একটা ডেকচির মতো, এটা 300 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকনা সহ একটা ডেকচি, এটা 1000 টাকায় নিতে পারবেন এসএস এর। এটা অ্যালুমিনিয়ামের, এটা মাত্র হচ্ছে 400 টাকায় নিতে পারবেন। এটা কাচের ঢাকনাওয়ালা একটা ছোট অ্যালুমিনিয়ামের ডেকচি, এটা মাত্র 600 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে নেট টাইপের একটা জিনিস, এটা 400 টাকায় নিতে পারবেন। এই দুটো নেট, কিন্তু আমার ধারণা এগুলো পিৎজা ট্রে হিসাবে ইউজ করে খুব সম্ভবত। এই দুইটা 600 টাকায় নিতে পারবেন।
এটার বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে, এটা 400 টাকায় নিতে পারবেন। আর এটা 600 টাকা লেখা আছে, 500 টাকায় নিতে পারবেন। ওজন হচ্ছে 800 গ্রাম। এটা 790 গ্রাম ওজন, 500 টাকা লেখা আছে, এটা 400 টাকায় নিতে পারবেন। এটার দুই দিকের ধরার ইয়ে নাই, একটা পুরাই নেই, আর একটা আছে, এটাও ভাঙার মতো অবস্থা, মোটামুটি ধরে নামানো যাবে অন্য কিছু দিয়ে। মাত্র 400 টাকা। এটা ঢাকনা সহ আছে, এটা হচ্ছে 600 টাকা। এটাও 600 টাকায় নিতে পারবেন। বড় সাইজের তিনটা সার্ভিং ডিশ আমাদের কাছে আছে, এখানে তিনটা আছে মোট একই সাইজের। এগুলো একটার ওজন হলো 1 কেজি 900 গ্রাম, আর লম্বায় হচ্ছে 20 ইঞ্চি, পাশ হচ্ছে 18 ইঞ্চি, আর গভীরতা বা ডিপ হচ্ছে 6 ইঞ্চি, মানে নিচ থেকে এই পর্যন্ত 6 ইঞ্চি উচ্চতা আছে। একটার দাম 1900 টাকা। আর যদি কেউ তিনটাই নেন তাহলে 1500 টাকা করে 4500 টাকা রাখা যাবে। এখানে ছোট সার্ভিং ডিশ আছে, এই সার্ভিং ডিশগুলো আসলে জাপানিজ, এগুলো দুইটাই আমাদের কাছে আছে, আর নাই, আসলে অনেক ছিল। একটা নিলে 2000 টাকা, কিন্তু কেউ যদি দুইটাই নেন তাহলে 3500 টাকায় দিয়ে দিব। আর এখানে একটা ট্রে আছে, একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ট্রেগুলো, 22 ইঞ্চি বা 21 ইঞ্চি, 2 কেজি 650 গ্রাম ওজন, এটার দাম 1590 টাকা ছিল, এটা হচ্ছে আমরা 1200 টাকায় দিয়ে দিব। এখানে অনেকগুলো বড় বড় সসপ্যান আমাদের কাছে আছে, বিভিন্ন সাইজের আছে, যেমন এটা একটা বেশ বড়, তারপর এটা এখানে আরো 4-5টার মতো আছে। তো এগুলো আমরা আর খুচরা বিক্রি করব না, যারা পাইকারি নেবেন খুবই অল্প দামে দিয়ে দিব। এগুলো হচ্ছে এই পুরো লটটা যদি কেউ নেন তাহলে মাত্র 750 টাকা কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যা হয় আমরা কেজি মাপে আপনাদেরকে দিয়ে দিব। যা হয় বলতে হয়তো বা 20-30 কেজি হতে পারে, বা যাই হোক যতটুকু ওজন হয় স্কেলে মেপে দিব আপনাদেরকে। অ্যালুমিনিয়াম, এটা সরাই ফেলো, অ্যালুমিনিয়ামের কোনো জিনিস যাবে না, আমি শুধুমাত্র সসপ্যানের কথা বলছি, ভিতরের স্টিমারটাও যাবে না। এই ধরনের ডেকচি যেগুলো আছে শুধুমাত্র এই ডেকচিগুলো আপনারা 750 টাকা কেজিতে নিতে পারবেন। আর এখানে অ্যালুমিনিয়ামের অনেকগুলো কড়াইয়ের মতো জিনিস আছে, এই কড়াইগুলোর তলা ফ্রেশ না, একটা একটু সরাও তো দেখাই দিই। এটা বা এটা বাইর করো, এই উল্টা ওইটা, এই যে তলাগুলো এরকম অপরিষ্কার বা অনেকগুলোর তলাতে ডেন্ট আছে, রাখো। তো এই অ্যালুমিনিয়ামের জিনিস যা আছে আপনাদেরকে সব কেজি মাপা মাত্র 380 টাকা কেজিতে হচ্ছে আমরা মেপে আপনাদেরকে দিয়ে দিব, লট হিসাবে নিতে পারবেন। একটা দুটো এখান থেকে বিক্রি হবে না, অনেকগুলো ডেকচি আছে, যারা নিয়ে বিক্রি টিক্রি করবেন তারা ক্লিন করে বা অ্যালুমিনিয়ামের যে ট্যাপ বা ডেন্ট আছে এগুলো সোজা করা যায়, আমরা এগুলো করব না। আপনারা নিয়ে মোটামুটি রেডি করে যারা বিক্রি করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 380 টাকা কেজি। আর স্টেনলেস স্টিলের বড় বড় সসপ্যান 750 টাকা কেজি। আর এখানে ট্রের মতো কিছু জিনিস আছে, এগুলো একটা দিকে অনেক দেখাই।
এগুলো খুব সম্ভবত জাহাজের রেস্টুরেন্টেই ব্যবহার হয়েছে। ওজন কিন্তু কম না, প্রায় 4 কেজির মতো এক একটার ওজন। এগুলো যেদিকে টান দিলে ড্রয়ারের মতো বের হয়, মানে যেখানে চা কফি বানানো হতো I think ওই জায়গায় জিনিসটা ইউজ হইতো। পানি পড়লে পানিটা ট্রেতে জমা হইতো এবং এখান থেকে তুলা দিয়ে সোক করে হয়তো বা অন্য কোনো জায়গায় ফেলে দেওয়া হতো। আমার মনে হচ্ছে আর কি অন্য কোনো জিনিসও হতে পারে। তো এই জিনিসগুলো আমরা এই জিনিসগুলো পার কেজি হচ্ছে 600 টাকা করে লেখা ছিল। 600 করে হলে একটার দাম 2300 টাকা আসে, কিন্তু আজকের ভিডিওতে আমরা মাত্র 450 টাকা কেজিতে এগুলো দিয়ে দিব। 450 করে যা আসে তা, আমার মনে হয় 2000 টাকাও দাম আসবে না, 1700-1800 টাকার মতো আসতে পারে। তার মানে একটা বড় ধরনের ডিসকাউন্ট আপনারা এগুলাতেও পাচ্ছেন। তো কেউ যদি নিতে চান তাহলে এই লট আর কি দুইটা তিনটা যা আছে সবগুলোই নিতে হবে। লট আকারে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা প্লেট আছে, এটাও পিৎজা ট্রে, বাট কেউ রাইস টাইস নিয়েও খাইতে পারবেন। এটা খুব ভালো ভারী আর কি, 830 গ্রাম ওজন, এটা 800 টাকায় নিতে পারবেন। আর এই যে এই জিনিসগুলো আছে যে, এটা কি বলে হ্যান্ড এগ বিটার, খুচরা আমরা 200 করে বেচি। এখানে অনেকগুলো আছে, যদি সবগুলো কেউ নেন তাহলে 150 টাকা পিস নিতে পারবেন। আর এখানে ফ্রাই প্যানের একটা লট আছে, এখানে আরো অনেকগুলো ফ্রাই প্যান আমাদের কাছে আছে, এগুলো ছাড়াও সবগুলো আমরা একটা লটে দিয়ে দিব। লট যদি আপনারা নেন তাহলে কেজি নিতে পারবেন মাত্র 400 টাকা। ফ্রাই প্যানের কেজি 400 টাকা মানে অনেক কম। এটা দেখেন একটা জিনিস দেখা, এটা 500 টাকা আমরা প্রাইস লিখছি, কিন্তু আমার মনে হয় এটা আধা কেজির বেশি হবে না। তো এটা যদি আপনারা মানে 400 টাকা কেজিতে যখন নিবেন তখন এই 500 টাকার জিনিসের দাম পড়বে 200 টাকা। এটা পরিষ্কার করতে হবে, আমাদের ব্যর্থতাটা এখানে। এটা আমরা যদি খুব ভালো করে ক্লিন করে এরকম কালার নিয়ে আসতে পারতাম, আপনারা হয়তো 500 টাকা দিয়ে কিনতেন। কিন্তু এই অপরিষ্কার অবস্থায় আসলে মানুষ বাসা বাড়িতে ইউজের জিনিস নিতে চায় না। আর আমাদের সেই সময়ও নাই যে আমরা একদম এটার উপর ফোকাস করে রেডি করে। আসলে কিচেনের মালামাল আমাদের মানে একমাত্র ব্যবসা না, এটা আমাদের জাস্ট একটা আইটেম, খুবই ছোট আইটেম অন্য আইটেমের তুলনায়। তো এই জন্য আমরা কিচেনের মালামালের উপর ফোকাস আমাদের খুবই কম। তো যারা হচ্ছে এই লটগুলো নিতে চান, কেজি মাপা দিয়ে দিব, যত কেজি হয়, সাপোজ 10 কেজি হলে 4000 টাকা, 20 কেজি হলে 8000 টাকা, এইভাবে ভেঙে একটা দুইটা আবার ওই দামে আমরা বিক্রি করব না। পুরো লট নিলে মাত্র 400 টাকা কেজিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক বড় একটা অ্যালুমিনিয়াম সসপ্যান বা ডেকচির মতো জিনিস আমাদের কাছে আছে। এটার ওজনও কম না, অ্যালুমিনিয়াম হওয়ার পরেও এটা 17 কেজি ওজন। এটার প্রতি কেজির দাম হচ্ছে 650 টাকা। 650 টাকা করে 17 কেজির দাম আসে 11,000 টাকা। এখানে আরও 1000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিব। ডিসকাউন্টের পরে এটা ফিক্সড 10,000 টাকায় নিতে পারবেন। এটার থিকনেস কিন্তু খুব ভালো, এই জন্যই আসলে এটা তো ওজন। আর এটার অরিজিনাল ঢাকনা আমরা পাই নাই, তবে একটা ঢাকনা এটার সাথে আমরা দিয়ে দিব। এইটা এটা একেবারে পারফেক্ট না, একদিকে লাগলে আরেকদিকে একটু ফাঁক হয়ে থাকে, মাঝখানে ধরার একটা বন্দোবস্ত আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ, এরকম মোটামুটি এই ঢাকনাটা দিয়ে আপনারা কাজ চালায় নিতে পারবেন, এই বরাবর হয়ে যায় অনেকটাই। তো এই ঢাকনাটা ছাড়াই আসলে এটার ওজন 17 কেজি, 10,000 টাকায়। কারোর পছন্দ হলে নিতে পারবেন। দুই সাইডে ধরার খুব সুন্দর ব্যবস্থা আছে, বিশাল বড় সাইজ আসলে এটা। আর এই ধরনের স্কোয়ার শেপের কিছু অ্যালুমিনিয়ামের প্যান আমাদের কাছে আছে। এটার ওজন হচ্ছে 4 কেজি 500 গ্রাম, দাম হচ্ছে 4000 টাকা। এই হচ্ছে জিনিসটা, নিচে ইয়া আছে, কালির দাগ আছে, ব্যবহার হয়েছে। আর চারদিকে হচ্ছে এই ধরনের ধরার মতো ব্যবস্থা আছে। আর এটার উপরে যে ঢাকনাটা, ঢাকনাটাও খুব হেভি। আমার মনে হয় শুধু ঢাকনাটার ওজনই 1 কেজির বেশি হবে সম্ভবত। তো এটা 4000 টাকা লেখা ছিল, আরো 500 টাকা কমিয়ে 3500 টাকায় দিয়ে দিব। আর এটা হচ্ছে একই জিনিস, একটু মনে হয় এটার চেয়ে ওজন কম, এটা 3500 টাকা লেখা ছিল।
হাতল দুইটা।
আর এটাতে হাতল দুইটা, ওটাতে চারটা। এটা 3000 টাকায় আমরা দিয়ে দিব। তো আর এখানে আরো বেশ কিছু জিনিসপত্র আছে, যেমন এই যে এইটা 800 টাকা হচ্ছে এই চামিচটার দাম। বড়, কোনো কিছু ভাজা টাজা করলে সেখান থেকে কড়াই থেকে তেল থেকে মানে তুলতে খুবই সুবিধা হবে, 800 টাকা। এটা হচ্ছে নেটেরটা, এটা নিতে পারবে হচ্ছে 600 টাকায়। আর এখানে অনেক ছোট বড় চামিচ আছে, এগুলো কেউ যদি লট হিসাবে নিতে চান তখন একটা হিসাব করে আসলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটার দাম হচ্ছে যেমন 400 টাকা, কন্ডিশন ফ্রেশই আছে। আর এই চামিচগুলো খুব হেভি, এসএস এর চামিচ, ডাল টাল নেওয়ার জন্য একেবারে আদর্শ। এগুলো হচ্ছে 300 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।